কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। তো আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি বাজারে, শপিং করব। তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব। চলেন কি কি শপিং করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে, আমার সাথেই থাকুন।
বাজারে তো খুব সেজেগুজে গিয়েছিলাম গ্রোসারি করার জন্য, কিন্তু আসার পর দেখেন আমার অবস্থা। চুল টুল সব একদম এলোমেলো হয়ে গিয়েছে, ভিজে গেছে গরমের জন্য। আর আমি তো প্রচুর ঘামি, যার কারণে দেখা যায় প্রচুর ঘাম হতেই থাকে আমার। তো বাসায় আসার পর আমি প্রথমে ফ্রোজেন যে খাবারগুলো কিনেছি সেগুলোই বের করে রাখছিলাম, কারণ আমরা অনেক আগে গ্রোসারি শপিং করতে গিয়েছিলাম, ওখান থেকে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কেএফসিতে নিয়ে গিয়েছিলাম। তো এখন যদি এগুলো না রাখি দেখা যাবে এগুলো শেপ নষ্ট হয়ে যাবে, তাই ফ্রোজেন জিনিসগুলাই আগে বের করছিলাম। আসলে ফ্রোজেন খাবারগুলো আমার প্রতি মাসে কিনতে হয়, কারণ বাচ্চাদের স্কুলে টিফিন দিতে হয়, বিকেলের নাস্তাতেও দেয়া লাগে, সেই সাথে অনেক সময় গেস্টও আসে বাসায়। তো হুটহাট এরকম গেস্ট আসলে গেস্টদেরকেও দেয়া যায়, তাই হচ্ছে আমি বেশি করে ফ্রোজেন খাবারগুলো কিনে নিয়ে আসি। তো সবগুলো ফ্রোজেন খাবারগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন অন্যান্য যে বাজারগুলো এনেছি সব বের করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া কিন্তু আমার পাশেই বসা, আমি ওর সাথে গল্প করে করেই হচ্ছে সবগুলো জিনিস বের করছিলাম। আসলে আমরা যখন কাজ করি দুজন একসাথে গল্প করতে করতে করি, দেখা যায় আমি যখন কাজ করি তখন আপনাদের ভাইয়া আমার সাথে থাকে, কিংবা আপনাদের ভাইয়া যখন কাজ করে তখন আমি ওর সাথে সাথে থাকি, গল্প করি। এতে আমাদের সময়টা অনেক ভালো কাটে। তাছাড়া সংসারের কাজে দুইজনেরই হেল্প করা উচিত। হাজব্যান্ড বলে যে সে বাসায় কোনো কাজ করবে না, সব কাজ বউকে করতে হবে, এমন কিন্তু না। সংসার মানেই হচ্ছে দুইজনের সমন্বিত একটা সুন্দর পরিবার গঠন করা। সেক্ষেত্রে একজন ওয়াইফের যেমন অনেক বেশি দায়িত্ব থাকে, তেমনি হাজব্যান্ডেরও অনেক বেশি দায়িত্ব থাকে। তো বাসার কাজে যদি আপনি আপনার ওয়াইফকে হেল্প করেন তাহলে যেটা হবে, আপনার যে বাচ্চারা আছে তারাও সেগুলো দেখবে, শিখবে, পরবর্তীতে তাদের লাইফে তারা সেটা অ্যাপ্লাই করবে। মানে যখন ওরা বিয়ে করবে তখন ওরা ওদের ওয়াইফকে হেল্প করবে, এ ধরনের একটা মানসিকতা বাচ্চাদের মধ্যে তৈরি হবে। তাই আসলে ফ্যামিলি থেকেই এই জিনিসগুলো চর্চা করা উচিত আমার কাছে যেটা মনে হয়। আমাদের বাঙালি ছেলেরা যেটা করে, খুব একটা বউকে হেল্প করতে চায় না ঘরের কাজে, তাদের কাছে এটা অনেক বেশি প্রেস্টিজের মনে হয়, মানে ছেলে মানুষ হয়ে কেন আমি বাসার কাজ করব এ জাতীয় আর কি। বাট এটা খুবই রং একটা কনসেপ্ট, এটা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে বাসার কাজে অনেক অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ। এই যে আমি বাজারগুলো সব বের করছি, সে কিন্তু জায়গা মতো সব রেখে দিবে। তাছাড়া বাসার টুকটাক কাজে, ঘর গোছানোর কাজে ও আমাকে অনেক হেল্প করে। তো এভাবেই হচ্ছে সংসার সুখের হয়। আর বাচ্চাদের সামনে আপনারা ভালো বিহেভ করলে বাচ্চারাও সেটাই শিখবে, কারণ বাচ্চারা মূলত বাবা মার কাছ থেকে শিখেই বড় হয় এবং জীবনে সেটা প্রতিফলিত হয় ওদের লাইফে আর কি। তো দেখতে দেখতে আমি প্রায় সবগুলো বাজার বের করে নিয়েছি। আর আমি তো ঘেমে টেমে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর ইদানিং আমি এত মোটা হয়েছি, কোনো জামাই হচ্ছে আমাকে এখন ফিট হয় না। আপনাদের ভাইয়া বসে বসে আমাকে এটাই বলছিল যে তুমি এত মোটা হয়েছো, সব জামা টাইট হয়ে যাচ্ছে, তোমাকে ওজন কমাতে হবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ কমাবো, বাট আমি যে পরিমাণ ঘুমাই সারাদিনে, ঘুমাতে ঘুমাতেই হচ্ছে আমার ওজন বেড়ে যাচ্ছে। আমি যে খুব বেশি খাই তা কিন্তু না, আমি খুবই অল্প পরিমাণে খাই, কিন্তু আমি অনেক বেশি ঘুমাই। ঘুমের কারণে আমার ওজনটা বেড়ে যাচ্ছে হয়তো। তো আমি গল্প করতে করতে মোটামুটি সব বাজার সদাই বের করে নিয়েছি। এক এক মাসে আসলে এক এক ধরনের জিনিস লাগে, আবার কোনো কোনো মাসে দেখা যায় অনেক বেশি জিনিস লাগে সংসারের, আবার কোনো মাসে অল্প জিনিস লাগে। এই যেমন এই মাসে আমার খুব বেশি যে জিনিস লেগেছে তা না, খুব অল্পই বাজার সদাই লেগেছে এই মাসে। তো আমি টুকটাক নিজের জন্য কিছু জিনিস এনেছি যেগুলো আমার রান্নার ভিডিওর জন্য কাজে লাগে। সেগুলো আসলে যখন গ্রোসারি শপিং করতে যাই তখন এটা ওটা দেখলে সব কিছুই কিনতে ইচ্ছা করে, বাট সব কিছু তো আর কিনা যায় না। আপনাদের ভাইয়া তো সব কিছু কিনে দেয় না, যখন যেটা প্রয়োজন সেটা হয়তো দেয়, বাট সবসময় চাইলে দেয় না। ওর কাছে মনে হয় এগুলো অপচয়, আমি জিনিসগুলো অপচয় করি এই আর কি। তো আজকের ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আমার বাজার গুছানো শেষ হয়নি এখনও, আপনারা থাকেন, আমি বাজারগুলো রেখে দিই। বাই।